বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে ভালোবাসা জানিয়ে আমি শিপ্রা মজুমদার আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তাহলে দেখতে শুরু করো এখন থেকে আজকে আমি তোমাদেরকে কি দেখাতে চলেছি। দেখো বন্ধুরা, এখানে আমি মটরশুঁটি নিয়েছি প্রায় দুশো গ্রামের মতন। এই মটরশুঁটি দিয়ে আজকে ভীষণ সুন্দর একটা রেসিপি তৈরি করে দেখাবো। শীতকালে আমরা মটরশুঁটি দিয়ে কচুরি, ঘুগনি, আলুর দম, পরোটা কত কিছু তৈরি করি। তাই আজকে আমি একটা অন্য ধরনের রেসিপি তৈরি করে তোমাদেরকে দেখাবো। আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। সেই রকমই একটা রেসিপি আজকে তৈরি করে দেখাবো। আমি একটা মিক্সিং জারের মধ্যে সমস্ত মটরশুঁটিটা ঢেলে নিলাম। তারপরে হাফ ইঞ্চি আদা টুকরো আর পাঁচ ছটা রসুনের কোয়া আর হাফ চামচ গোটা জিরে দিয়ে দিলাম আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এটা দিয়ে কিন্তু আমি একটা সুন্দর মিহি পেস্ট তৈরি করে নেব। দেখো মিহি পেস্ট তৈরি করে নিয়ে এসেছি। এবার একটা বাটির মধ্যে আমি এটাকে ঢেলে নিচ্ছি। সম্পূর্ণটাকে ঢেলে নেওয়া হয়ে গেল। এরপরে আমি দিয়ে দিচ্ছি এখানে তিন চামচের মতন বেসন। লাগলে পরে আবার একটুখানি দেওয়া যাবে। এই বেসন দিয়ে আমি এটাকে ভালো করে একটা মিহি পেস্ট তৈরি করে নেবো, যাতে কোনো এর মধ্যে লাম্পস না থাকে সেই দিকটাও দেখতে হবে। এর মধ্যে কিন্তু কোনো লাম্পস থাকা চলবে না। ভীষণ সুন্দর একটা রেসিপি, তোমরা পুরোটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এরপরে আমি আর এক চামচ বেসন দিয়ে দিলাম, কেন একটু পাতলা লাগছে, আর এক চামচ ছোটো চামচের এক চামচ লবণ দিয়ে দিলাম। এবার এটা দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। আমি চামচের সাহায্যে ফেটাচ্ছি, তোমরা ইচ্ছা করলে হাতের সাহায্যেও ফেটিয়ে নিতে পারো। দেখো সুন্দর ফেটানো হয়ে গেছে, কোথাও কোনো লাম্পস নেই। এবার একটা ছোটো থালা নিয়ে নিচ্ছি, তার মধ্যে হাফ চামচের মতন সাদা তেল দিয়ে দিলাম। এবার একটা ব্রাশের সাহায্যে পুরো থালার মধ্যে আমি সাদা তেলটা লাগিয়ে দিচ্ছি। পুরো তেলটাকে সুন্দর করে ব্রাশ করে দিতে হবে। ব্রাশ করা হয়ে গেছে। এরপরে আমি পুরো মটরশুঁটির ব্যাটারটা একদম ঢেলে দিলাম। সম্পূর্ণটা দেয়া হয়ে গেল। এরপরে আমি ওই চামচের সাহায্যেই সুন্দর করে ছড়িয়ে দেবো। চারপাশে খুব সুন্দর করে ছড়িয়ে দিতে হবে। দেখো আমি চারপাশে ছড়িয়ে দিলাম চামচের সাহায্যে।
আর একটু সমান করে দিতে হবে। দিয়ে এবারে একটুখানি ট্যাপ করে দিলাম। এবার দেখো কড়াইতে একটুখানি জল বসিয়ে দিচ্ছি, গরম হয়ে গেছে জলটা, তার মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। এবারে মটরশুঁটি পেস্ট করা থালাটাকে বসিয়ে দিলাম। মিনিট পনেরো এরকম থাকবে, ঢাকনা চাপা দিয়ে দিলাম। মিনিট পনেরো পরে আমি ঢাকনাটা খুলে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। একটা ছুরির সাহায্যে দেখো একটুও কিন্তু ছুরির গায়ে লাগছে না। তোমাদেরকে হাত দিয়েও দেখিয়ে দিলাম, হাতের মধ্যেও কিন্তু একটুও লাগছে না। যাই হোক, থালাটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি এটাকে নামিয়ে নিয়ে এসেছি। আর এবারে ছুরির সাহায্যে চারপাশটা একটুখানি সরিয়ে দিচ্ছি যাতে না আটকে থাকে। এবার দেখো হালকা করে করে কেটে নিচ্ছি। এভাবে আমি চৌকো করে করে কেটে নেবো। তোমরা তোমাদের শেপ মতন কেটে নিও, পছন্দসই শেপ দিয়ে কেটে নেবে। আমি একটু চৌকো শেপে কাটলাম, তোমরা তোমাদের ইচ্ছা মতন শেপ দিয়ে দিতে পারো। আমি ঠিক এইভাবে চৌকো করে করে কেটে নিলাম। দেখো কত সুন্দর উঠে যাচ্ছে। ছুরি দিয়েই আমি হাতে করে তুলে নিচ্ছি, কত সুন্দরভাবে ওঠানো হয়ে যাচ্ছে, একটিও কিন্তু থালার মধ্যে আটকে থাকেনি। যাই হোক, আর একটা প্লেটের মধ্যে আমি সম্পূর্ণ মটরশুঁটির যে আজকে তোমাদেরকে ধোকা তৈরি করে দেখাবো সেইটা দেখো সুন্দরভাবে তুলে নিলাম। শীতকালে আমরা নানা রকমের রেসিপি তৈরি করি মটরশুঁটি দিয়ে, তাই আজকে আমি তোমাদেরকে motorsutirdhoka তৈরি করে দেখাচ্ছি। দেখো প্লেটের মধ্যে সম্পূর্ণটা তোলা হয়ে গেল। এবারে মাঝারি সাইজে দুটো পেঁয়াজকে কুচি করে নিয়ে মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম। এরপরে নিয়ে নিচ্ছি হাফ ইঞ্চি আদা, পাঁচ কোয়া রসুন। এবার এটা দিয়ে মিহি পেস্ট করে নেবো। এবারে সাদা তেল চাপিয়ে দিয়েছি। এই রান্নাটা সাদা তেল দিয়ে করলে খুব ভালো লাগবে। তাই এ সাদা তেলটা গরম হয়ে যাওয়ার পরে ছোটো ছোটো চারটে এলাচ, দুটো দারচিনি স্টিক আর দুটো তেজপাতা আমি ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা থেকে যখন ভীষণ সুন্দর গন্ধ বেরিয়ে গেল, তারপরে আমি পেঁয়াজ, আদা, রসুনটাকে পেস্ট করে নিয়ে এসেছিলাম, সেটা সম্পূর্ণটা ঢেলে দিলাম। এবার ভালো করে খুন্তির সাহায্যে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে।
কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত আমি এটাকে সুন্দর করে কষিয়ে নেব। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ লবণ। তারপরে দিয়ে দেবো হাফ চামচের মতন হলুদ। সব মশলাগুলো একসাথেই দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিলাম হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, আর দিলাম ছোটো চামচের এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা শুধুমাত্র রঙটা সুন্দর হওয়ার জন্যই দিলাম। যাই হোক, সমস্ত মশলা দিয়ে পেঁয়াজ আদা রসুনের পেস্টটাকে ভালো মতন কষিয়ে নিতে হবে, যেন কাঁচা গন্ধ না থাকে সেই পর্যন্ত আমি নাড়িয়ে চাড়িয়ে ভালো মতন করে কষিয়ে নেব। এরপর দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের টমেটোকে গ্রেট করে নিয়েছিলাম, সেই টমেটোটাকেও দিয়ে দিলাম। দিয়ে ভালো মতন করে আবার কষিয়ে নেব, যেন তলা ধরে না যায়, এটাকেও লক্ষ্য রাখতে হবে। এরপর আমি দিয়ে দিচ্ছি এক চামচ জিরের গুঁড়ো। জিরের গুঁড়োটা দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। যতটা সুন্দরভাবে কষানো যাবে মশলাগুলো ততটাই ভালো হবে। এরপরে দিয়ে দিলাম ছোটো চামচের এক চামচ গরম মশলা। এই গরম মশলা দিয়েও ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব। আজকের রেসিপিটা এত সুন্দর টেস্ট হয় বন্ধুরা, তোমরা না তৈরি করলে বিশ্বাস করতে পারবে না। আর তোমরা স্কিপ করো না, তাহলে কিন্তু আমি কী কী মশলা দিয়ে আর কিভাবে তৈরি করলাম সেটা কিন্তু বুঝতে পারবে না। দেখো মশলাটা সুন্দর কষে এসছে, তেল ছেড়ে বেরিয়ে আসার পরে আমি এখানে দু বাটি গরম জল দিয়ে দেবো। উষ্ণ গরম জল দিয়ে দিয়েছি এখানে। আমি এখানে দু বাটি উষ্ণ গরম জল ব্যবহার করেছি। তারপরে ঝোলটা ভালো মতো ফুটে ওঠা পর্যন্ত এটাকে ভালো করে চারপাশ পরিষ্কার করে নাড়িয়ে চাড়িয়ে দিলাম। এরপরে একটা ঢাকনা চাপা দিয়ে রাখছি মিনিট পাঁচ সাতের জন্য। ঝোলটা ফুটে উঠেছে দেখো। ঝোলটা ফুটে ওঠার পরে আমি এর মধ্যে সমস্ত কেটে রাখা ধোকাগুলো দিয়ে দেবো, motorsutirdhoka। দেখো কত সুন্দর দেখতে লাগছে ধোকাগুলো, একটাও কিন্তু ভেঙে যায়নি।
এবার খুন্তির সাহায্যে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এটাকে ফুটিয়ে নেব। বন্ধুরা, আজকে যদি তোমাদের এই রেসিপিটা ভালো লাগে তবে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকার জন্য অনুরোধ করলাম। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো অবশ্যই বেল বাটনটা অন করে দিও, তাহলে সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। তারপরে ঝোলটা যখন ভালো মতো ফুটে উঠেছে তারপরে একটু স্বাদ মতো ব্যালেন্স করার জন্য চিনি দিয়ে দিলাম। তারপরে আর কিছুক্ষণের জন্য ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো। এই রেসিপিটা কিন্তু ভাত, রুটি, পরোটা, লুচি সমস্ত কিছুর সাথে খেতে ভীষণ ভালো লাগে। আর এইটাকে এখন একটু ঝোলটাকে পাতলাই রেখেছি, কেন আর কিছুক্ষণ বাদে যখন এই ধোকাগুলো সমস্ত ঝোলটাকে অ্যাবসর্ব করে নেবে বা টেনে নেবে তখন দেখবে ঝোলটা আর এতটা পাতলা থাকবে না। তাই বন্ধুরা, আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমাদের কমেন্টসের মাধ্যমে জানিও। তোমাদের সুন্দর সুন্দর কমেন্টস পেলে আমি কিন্তু আরেকটা রেসিপি তৈরি করতে ভীষণ উৎসাহ পাই। আর আমার যত কাছের দূরের বন্ধু আছো তত তোমরা আমার প্রাণ ভরা ভালোবাসা নিও। দেখো আমি সার্ভ করে নিচ্ছি, কত সুন্দর দেখতে লাগছে। আর তোমরা সব সময় ভালো থেকো। আজকে তাহলে আমি এই পর্যন্ত রাখলাম, অন্য কোনো দিন অন্য কোনো রেসিপিতে আবার দেখা হবে, কেমন? টাটা।